আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan ইউটিউব চ্যানেল। আপনারা দেখতে পাচ্ছেন Alamin Khan ইউটিউব চ্যানেলে আজকে নতুন একটি বিউটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, expert quality dew beauty cream. এই ক্রিমটির ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভালো করে দেখবেন, কারণ আপনাদের জন্য খুবই দরকারি। এই ডিউ ক্রিম ব্যবহার করে না এমন মানুষ খুব কমই আছে, যারা মেয়েরা, মেয়েদের জন্য খুবই পারফেক্ট একটি ক্রিম, যারা ত্বক ফর্সা করে এবং এক্সপার্ট ডিউ ক্রিম ব্যবহার করে তারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই ক্রিমটা একটি পাকিস্তানি ক্রিম যা বাংলাদেশে পাওয়া যায়, খুবই ভালো মানের original dew cream. Dew cream এমনই একটা ক্রিম যা ঝকঝক করার জন্য আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল এবং ভিটামিন দিয়ে সমৃদ্ধ ডিউ বিউটি ক্রিমটি সময়ের সাথে সাথে আপনার ত্বককে দৃশ্যমানভাবে ফর্সা এবং উজ্জ্বল করার জন্য ডিজাইন করা হয়েছে, যা আপনি ব্যবহার করলে ধীরে ধীরে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনি হয়ে যাবেন ত্বক সুন্দর এবং প্রতিদিন এটা ব্যবহার করবেন, যা আপনার ডার্ক স্পট বা রিডাকশন। এই ক্রিমটি কার্যকরীভাবে কালো দাগ কমায় এবং ছিদ্র কমিয়ে দেয় এবং আপনার একটি সমৃদ্ধ এবং আরও সমানভাবে এই ক্রিমটি ব্যবহার করে থাকে। ডিউ ক্রিম বিভিন্ন দেশের হয়ে থাকে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা দেখতে পাচ্ছেন যে আমি বিভিন্নভাবে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। ভিতর থেকে ভিডিও ক্রিমটা বের করে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে অরিজিনাল ডিউ ক্রিমের গায়ে একদম খোদাই করা লেখা থাকবে। আপনারা অবশ্যই বাজারে দেখে কিনবেন, যাতে আপনি খারাপ প্রোডাক্টটা না ইউজ করেন, কারণ আপনি যদি খারাপ প্রোডাক্টটা ইউজ করেন তাহলে আপনার ত্বকে সমস্যা হতে পারে এবং ত্বক নষ্ট হয়ে যেতে পারে। অবশ্যই কেনার আগে ভালো করে দেখে কিনবেন। আপনারা যারা ডিউ ক্রিম নিয়মিত ব্যবহার করেন তাদেরকে বলছি, আপনারা যারা সবাই বাইরে দিনে ব্যস্ত থাকেন তখন রাতে আসবেন বা যখনই আসেন আপনি ফ্রেশ হয়ে ভালো করে মুখ ত্বকটাকে ভালো করে ধুয়ে আপনি ডিউ ক্রিমটা ব্যবহার করেন। আপনি তখনই বুঝতে পারবেন যে প্রতিদিন ব্যবহারের ফলে আপনি ভালো একটি ত্বক উপহার পাবেন। আপনি ফ্রেশ হয়ে যাবেন এবং আপনার ত্বকে যে ক্ষতগুলো আছে সে ক্ষতগুলো আপনার পরিপূর্ণতা লাভ পাবে। নিয়মিত ডিউ ক্রিম আপনাকে মূল বৈশিষ্ট্য সুবিধা এবং ডিউ ক্রিমটি ঝকঝকে করবে আপনার ত্বক। দশ গুণের বেশি ঝকঝকে ভিটামিন দিয়ে সমৃদ্ধ ডিউ ক্রিমটি সব সময়ের সাথে সাথে আপনাকে আপনি বুঝতে পারবেন যে আপনি কতটা স্যাটিসফাই এই ক্রিমটা ব্যবহার করে। সূর্যের ক্ষতিকর যে রশ্মি আসে সেখান থেকে আপনাকে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি আপনাকে ইউভি রশ্মিকে ব্লক করে দিয়ে যাতে আপনার ত্বক সুরক্ষিত এবং উজ্জ্বল থাকে। ড্রাগস এবং রিকন্ডিশন এবং এই ক্রিমটি কার্যকারীভাবে কালো দাগ কমায় এবং বিভিন্ন রকম আপনার ত্বকের ত্বকের ক্ষতগুলা দূর করে দেয়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, এই ক্রিমটা প্রতিদিন রাতে আপনারা রাতে ব্যবহার করবেন এবং যেদিন ব্যবহার করবেন তার থেকে দুই দিন তিন দিন পর পর আবার ব্যবহার করবেন। এবং এই ক্রিমটা ব্যবহার করার পরে আপনি মোটেও আগুনের কাছে এবং গরমে যাবেন না, তাহলে আপনার ত্বকে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। তো দেখা হবে আর অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।